তো hello and welcome everyone, welcome to the digital educare. আমি তোমাদের ভূগোল শিক্ষক কিশোর স্যার। তো আমরা এর আগে কিন্তু ক্লাস 10-এ দশম শ্রেণীর প্রথম অধ্যায়ে হিমবাহের ক্ষয়কাজ আমরা পড়ছিলাম। সেখানে কিন্তু এর আগের ক্লাসে কিন্তু আমরা দেখেছিলাম হিমবাহের কি কি হিমবাহ সম্পর্কিত কতগুলো টার্ম, কতগুলো শব্দ কিন্তু পরিভাষা আমরা পড়ে নিয়েছি, এবং হিমবাহের ক্ষয়কাজের যে প্রক্রিয়া, যে ক্ষয়কাজ প্রক্রিয়া দুটো, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আমি আগের ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো আজকে আমরা কিন্তু যেটা পড়তে যাচ্ছি যে এই হিমবাহের ক্ষয়কাজ প্রক্রিয়ায় যে সমস্ত ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলি কি কি, কিভাবে গঠিত হয়, দেখতে কীরকম, এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের এই ধারণাগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। যে কারণে তোমাদের এরপরে এখান থেকে কোনো ধরনের প্রশ্ন করলে কিন্তু তোমাদের উত্তর দিতে একটু আর অসুবিধা হবে না। তাই তোমরা সবাই মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে দেখতে থাকো। তো শুরু করি আজকের হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপগুলো, যেগুলোকে ইরোশনাল ল্যান্ডফর্মস বলা হয়। তো দেখি প্রথমেই কি আছে আমাদের। এক নম্বরে আছে আমাদের কড়ি বা সার্ক। কড়ি বা সার্ক কি? দেখো, কড়ি বা সার্ক হলো কি, উচ্চ পর্বতগাত্রে হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত হাতলযুক্ত চেয়ারের মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপকে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও স্কটল্যান্ডে কড়ি বলে, ফ্রান্সে সার্ক বলে, নরওয়েতে বলা হয় বন এবং জার্মানিতে কার বলা হয়। দেখো এখানে ইম্পর্টেন্ট হলো যে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডে কড়ি বলে, তো এগুলো মাঝে মাঝেই পরীক্ষায় চলে আসে যে কড়ি কোথায় বলা হয়, ফ্রান্সে কী নামে পরিচিত, নরওয়েতে কি বলা হয়, এগুলো কিন্তু তোমাদের জানতে হবে। আর এই সমস্ত নামগুলোই কিন্তু একটা ভূমিরূপের কথাই বলা হচ্ছে, সেটা হলো কি কড়ি বা সার্ক। তো এটা কীরকম দেখো, ছবি দেখে তোমরা বুঝতে পারছো যে একটা চেয়ার, হাতলযুক্ত চেয়ার যেরকম দেখতে মনে হচ্ছে না, এখানে এই জায়গাটা একটা বসার জায়গা, এখানে বসা যাবে, এটা পিছনে হেলান দেওয়ার জায়গা, আর দুদিকে হাতলের চেয়ার বসার যে হাতলযুক্ত চেয়ার হয় সেই চেয়ারের মতো দেখতে। দেখো এটাই হলো কড়ি বা সার্ক। আর এই কড়ি বা সার্কের কিন্তু তিনটা অংশ থাকে। কি কি থাকে? চেয়ারের মতোই মনে রাখবে, কড়ি বা সার্কের কি থাকে, তিনটা অংশ থাকে। পেছন দিকে যে হেলান দেওয়ার জায়গাটা, যেখানে আমরা মাথাটা দিই, সেই জায়গাটা হচ্ছে কি পেছন দিকে হেড ওয়াল। মাঝখানে কি যেখানে মনে করো যে এই যে বসার মতো জায়গা, যেটা সিট বলতে পারো, সেখানের মধ্যে থাকে সার্ক। এই জায়গাটাকেই বলা হচ্ছে কি, এটা হলো আমাদের, এটাই হলো সার্ক। আর পিছন দিকে এটা হলো হেড ওয়াল, হেড ওয়াল বলা হচ্ছে এটাকে। এবং এর সাইড দিকে গেছে এটি এবং পিরামিড চূড়া ভাগে থাকে বেসিন এবং প্রান্ত ভাগে থাকে থ্রেশহোল্ড। দেখো পিরামিড সাইড দিকে কি থাকে, পিরামিড চূড়া বা পিরামিড চূড়া বা বেসিন থাকছে, এবং প্রান্তভাগে এই যে হেলানো যে নিচু জায়গাটা, এখানে যেখানে কড়ি বা সার্কটা শেষ হয়ে যাচ্ছে, এখানে থাকছে কি থ্রেশহোল্ড। ঠিক আছে, এর উদাহরণটা আবার খুবই ইম্পর্টেন্ট। উদাহরণটা হলো কি অ্যান্টার্কটিকাতে দেখা যায় এরকম কড়ি বা সার্ক অসংখ্য, যেটা হচ্ছে ওয়ালকট সার্ক, যেটা বিশ্বের বৃহত্তম এবং গভীরতম সার্ক। ঠিক আছে, এই ছিল তোমাদের সার্ক। এখন দেখো এগুলো কিন্তু বাস্তবে আমরা পৃথিবীতে যেরকম সার্ক দেখতে হয়, যেরকম ছবিটা দেখতে হয় সেরকমই দেওয়া আছে। তো এর জন্য ছবি তোমরা কিন্তু এরকম ছবি তো পরীক্ষায় আঁকতে পারবে না, তোমাদের জন্য এর জন্য পরীক্ষায় তোমাদের এই প্রাকৃতিক ভূগোলে কিন্তু এই প্রত্যেকটা পয়েন্টের পাশে পাশে যেখানে ছবি আছে ছবি কিন্তু অবশ্যই দিতে হবে। তো তোমরা এখানে একটা সাধারণ ছবি এঁকে দেবে, কোনো ব্যাপার না, এটা খুব সহজ করে একটা ছবি দেখো এরকম করে এঁকে দিতে পারো তোমরা। এখানে একটা ত্রিভুজ করবে, তারপরে দেখো এটাকে এরকম একটু ডিজাইন করে দিবে, তাহলেই তোমাদের কিন্তু এটা হয়ে যাবে কড়ি বা সার্ক। ঠিক আছে, এইটুকু এঁকে দিলেই কিন্তু যথেষ্ট বোঝার জন্য যে এটা কি জিনিস। ঠিক আছে, তো বোঝা গেল। এরপরে দেখো 2 নম্বর পয়েন্ট আমাদের কি আছে, দেখো 2 নম্বর পয়েন্টে আছে অ্যারেট বা এরিটি। এই অ্যারেট বা এরিটি কি, দেখো কি বলা আছে, অ্যারেট বা এরিটি কি পাশাপাশি অবস্থিত দুটি সার্কের মধ্যবর্তী উঁচু খাড়া কোরাতের দাঁতের মতো খাঁজ কাটা তীক্ষ্ণ প্রাচীরকে হিমশিরা বা অ্যারেট বলে। এর পার্শ্বঢাল অত্যন্তই খাড়া হয়। একটু আগে যে আমরা সার্ক পড়লাম, যখন পাশাপাশি দু তিনটে বা চারটে সার্ক একসঙ্গে গঠিত হবে তখন কি হবে, তখন তার সার্কগুলোর মাঝে যে হাতল যে আছে বলতে পারো, যে চেয়ারে যেরকম হাতল থাকে, তো পাশাপাশি দুটো চেয়ার বসালে কি হবে, তার মাঝখানে হাতল থাকবে। দুটো চেয়ারকে যদি পাশাপাশি বসাই, বা মিউজিক্যাল চেয়ার যেরকম তোমরা দেখছো, মিউজিক্যাল চেয়ারের চেয়ারগুলোকে যদি পাশাপাশি জুড়ে দেওয়া যায় তাহলে কীরকম হবে, হ্যান্ডেলগুলো মাঝখানে দুটো চেয়ারের মাঝখানে একটা প্রাচীরের মতো হয়ে থাকবে। সেই প্রাচীরগুলোকেই বা এই হ্যান্ডেলগুলোকেই বলতে পারো কি বলা হচ্ছে, বলা হচ্ছে কি এরিটি বা অ্যারেট। ঠিক আছে, যেমন এই যে দেখতে পাচ্ছ এই লাল যে দাগ দিয়ে আমি মার্কিং করছি, এই জায়গাগুলোই হচ্ছে কি অ্যারেট। দেখো এটা একটা কি, এটা কিন্তু একটা সার্ক দ্বারা গঠিত ভূমিরূপ। এদিকেও একটা, এখানে একটা সার্ক আছে, এখানেও একটা সার্ক আছে, এর পিছন দিকে এদিকেও একটা সার্ক আছে, এবং উল্টো দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সাইডটা, ওদিকেও কিন্তু আরেকটা সার্ক আছে। এখানে মনে করো চারটা সার্ক মিলে কিন্তু এখানে কি করছে, একটা ভূমিরূপকে কিন্তু ক্ষয় করছে। তো তার ফলে ওই সার্কগুলোর মাঝখানে যে বিভাজিকা বলতে পারো, যে প্রাচীর, তাকেই কিন্তু বলা হচ্ছে এরিটি বা অ্যারেট। ঠিক আছে, আবার এই সার্কগুলো দিয়েই যখন তিন চারটে সার্ক একসঙ্গে অবস্থান করে, তার সঙ্গে একই সঙ্গে সার্ক কিন্তু তিনটে জিনিস গঠন করে। সেটা হলো কি, এক নম্বর সার্ক নিজেই, দুই নম্বর এরিটি বা অ্যারেট, এবং তিন নম্বর কি করে, অনেকগুলো সার্ক যখন অবস্থান করে একসঙ্গে তখন এটা দেখতে কীরকম দেখো, এক চোখ এক নজরে দেখো, এটা দেখতে কিন্তু মিশরে যেরকম তোমরা পিরামিড দেখেছিলে সেই পিরামিডের মতো দেখতে কিন্তু। তো কি করে তখন পিরামিড তৈরি করে, যেই পয়েন্টটা হলো 3 নম্বর পয়েন্ট, আমাদের 3 নম্বর ভূমিরূপ যে পিরামিড চূড়া, বা হর্ন বলা হয় একে কিন্তু। তো এটা কি একটি পর্বতশৃঙ্গের বিভিন্ন দিকে যখন 3-4টি সার্ক গঠিত হয় বা হলে মধ্যবর্তী অংশে পিরামিডের মতো দেখতে খাড়া পর্বত চূড়াকে পিরামিড চূড়া বা হর্ন বলে। এখন হর্ন কেন বলা হচ্ছে? কারণ আলপসের ম্যাটার হর্ন যে পর্বত আছে, সেই পর্বতের যে হর্ন শব্দটা আছে সেই হর্ন থেকেই কিন্তু এর এরকম নামকরণ করা হয়েছে। আর এর চারপাশে আমি তো বলে দিলাম, এর চারপাশে কি থাকবে? সার্ক থাকবে। বোঝা গেল? তাহলে পিরামিড চূড়ার আরেক নাম কি? হর্ন। ঠিক আছে। তো এরপরে আবার কি রয়েছে? এরপরে দেখো 3 নম্বর, 4 নম্বর, আমাদের 4 নম্বর ভূমিরূপ দেখো। 4 নম্বর ভূমিরূপ আছে কি? হিমদ্রোণী। হিমদ্রোণী কি? খুব সহজ মনে রাখা। দেখো হিমদ্রোণী হলো হিমবাহ দ্বারা সৃষ্ট উপত্যকা। হিমবাহ দ্বারা সৃষ্ট উপত্যকা। আমরা যেমন করে দেখেছি নদী গঠিত উপত্যকা, ঠিক একই রকমভাবে হিমবাহ একটা কিন্তু সলিড জিনিস, একটা শক্ত একটা জিনিস। যে সলিড জিনিসটা যখন প্রবাহিত হবে তখন সে কি করবে? সেও ক্ষয় করবে, তাই না? তো এর ফলে কি ধরনের উপত্যকা তৈরি হয়? এর ফলে যে উপত্যকাটা তৈরি হয় সেটা কিন্তু ইউ আকৃতির হয় দেখতে। কারণ কি? কারণ এর হিমবাহটার একটা কিন্তু নির্দিষ্ট আকৃতি আছে, একটা কিন্তু ওর শেপ আছে, একটা ওর আয়তন আছে। সেই আয়তন গোটা একটা সলিড জিনিস, শক্ত জিনিস কিন্তু যখন প্রবাহিত হচ্ছে তখন সে কিন্তু কি করবে? ক্ষয় করতে করতে এগিয়ে যাবে। আর সেই জন্য এর সাইড বা কিনারাগুলো কি ক্ষয়ে যায়, গিয়ে এটা ইউ শেপের আকার ধারণ করে হিমবাহটা, এবং তার সাইজ অনুসারে কিন্তু সে কি করে ভূমিভাগকে কিন্তু ক্ষয় করতে করতে এগিয়ে যায়, যার ফলে উপত্যকাটাও কিন্তু ইউ শেপের হয়ে যায়, যার জন্য একে you shaped ভ্যালিও বলা হয়। ঠিক আছে, হিমদ্রোণীর ইংরেজি নাম কিন্তু you shaped valley. ঠিক আছে, তারপরে এর গঠন দেখো, হিমদ্রোণী দেখতে ইংরেজি ইউ অক্ষরের মতো হয়, তাই হিমদ্রোণীর অপর নাম ইউ আকৃতির উপত্যকা, বাংলায় ইউ আকৃতির উপত্যকা। অনেক সময় হিমদ্রোণীতে হিমশিরির মতো ধাপ দেখা যায়, এখানে ধাপও তৈরি হয়। কেন? কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে হিমবাহের আয়তন যখন পরিবর্তন হয় তখন সে তার উপত্যকাকে সেই অনুসারে কিন্তু তার হিমবাহের আয়তন অনুসারে কিন্তু ক্ষয় করে, যার ফলে অনেক সময় হয় কি, অনেক সময় এই উপত্যকার দুপাশে এরকম করে হিমবাহ বিভিন্ন যুগে এরকম করে সিঁড়ির মতো ধাপের সৃষ্টি করে। তো যেই জিনিসটাকে এই সিঁড়ির মতো ধাপগুলোকেই কিন্তু কি বলা হচ্ছে, সিঁড়ির মতো ধাপগুলোকেই বলা হয় হিমশিরি। ঠিক আছে, এবার এখানে বলা নেই কিন্তু আমি বলে দিচ্ছি, এই হিমশিরিতে আবার কি হয়, অনেক সময় এই হিমশিরিতে কিন্তু জল জমে থাকে, এই হিমবাহগুলো জলগুলোই কিন্তু এখানে এই হিমশিরির এই প্রান্তে এই জায়গাটাতে কিন্তু জমে থাকতে দেখা যায় এই জায়গাগুলোতে। এবার এই হিমশিরিতে যখন এভাবে হিমবাহ গলিত জল জমা হয়ে থাকবে তখন তাকে কিন্তু হ্রদ বলবে। কি ধরনের হ্রদ বলবে? তোমরা জানো যে প্রাকৃতিকভাবে যখন জলাশয় তৈরি হয় তখন কিন্তু তাকে আমরা হ্রদ বলি। তো এরকম হিমশিরিতে যখন জল জমে হ্রদের সৃষ্টি হবে তাকে কি হ্রদ বলবে? তাকে বলবে পেটারনোস্টার হ্রদ।
এটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসছে, প্যাটার্নোস্টার হ্রদ কি? তো এখানে উত্তর কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে কি, যে হিমবাহের ইউ আকৃতির হিমবাহ উপত্যকা বা হিমবাহ উপত্যকায় যখন হিমশিরি গঠিত হয়, সেই হিমশিরিতে যখন জল জমা হয় এবং হ্রদের সৃষ্টি করে, তখন সেই ধরনের হ্রদগুলোকে কিন্তু প্যাটার্নোস্টার হ্রদ বলা হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবং কিভাবে ছবি আঁকতে হবে কিন্তু দেখো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে, একটা ushaped valley আঁকা খুব সহজ। ঠিক আছে, দেখো এরপরে আমাদের নেক্সট পয়েন্ট আছে কি, নেক্সট পয়েন্ট দেখো 5 নম্বর পয়েন্ট, আমাদের 5 নম্বর পয়েন্ট আছে ক্র্যাক ও টেল। এই ক্র্যাক ও টেল কি দেখো, হিমবাহ প্রবাহ পথে বৈষম্যমূলক ক্ষয়কার্যের ফলে সৃষ্ট লেজ বিশিষ্ট খাড়া উচ্চ শিলাখণ্ডকে ক্র্যাক ও টেল বলা হয়। কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয় এবং কোমল শিলা ক্ষয়ের হাত থেকে রক্ষা পায়। এর ফলেই কিন্তু কঠিন শিলা উঁচু ঢিবির মতো এবং নরম শিলা মৃদু ঢালু হয়ে লেজের মতো হয়। দেখো এই ছবিটা দেখো খুব ভালোভাবে দেখবে, বুঝতে চেষ্টা করবে, একদম একসঙ্গে এক দেখাতেই এগুলো মনে থাকবে, এগুলো কিন্তু ভোলার কোনো ব্যাপারই নেই। দেখো ক্র্যাক জিনিসটাতে মনে রাখবে, এটা একটা বিশাল বড় শিল বা শিলা বলতে পারো, যেটা ক্র্যাক মানে ভেঙে চুরে ওখানে অবস্থান করছে। তো এই ভূমিরূপটাতে এখানে কিন্তু সামনের দিকে কিন্তু ক্র্যাক আছে, এই জায়গাটায় এই যে শিলাটা দেখতে পাচ্ছ এটা আসলে একই ধরনের শিলা নয়, এটা একটু ভিন্ন প্রকৃতির শিলা আছে। আমি চেঞ্জ করে দিচ্ছি দেখো কালার দিয়ে। দেখো এই জায়গাটা, এই শিলাটা ধরে নাও এটা কঠিন শিলা। এবার যখন হিমবাহ এদিক থেকে প্রবাহিত হবে তখন এ কী করবে, এই কঠিন শিলাটা কিন্তু হিমবাহের ক্ষয়কে অনেকটা প্রতিরোধ করবে। তার ফলে কি হবে, যেহেতু এটা সলিড জিনিস, হিমবাহ এর উপর দিয়ে প্রবাহিত হয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এখানে নামবে না, কিছুটা কি হবে, কিছুটা সোজাসুজি প্রবাহিত হবে, কিছুটা রাস্তা সোজাসুজি প্রবাহিত হবে। তার ফলে এর পিছন দিকে যদি কোমল শিলাও থাকে সেটা কিন্তু ক্ষয়ের হাত থেকে কিন্তু রক্ষা পেয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে হিমবাহ যত নিচের দিকে নামতে থাকবে তত এই কোমল শিলাকে কিন্তু ক্ষয় করতে করতে কি করবে, সরু লেজের মতো করে বিস্তৃত করবে। সেজন্য যেহেতু কঠিন শিলাটার পিছনে এই কোমল শিলাটা লেজের মতো করে অবস্থান করছে, তাই এই পিছনের অংশটাকে বলা হচ্ছে কি টেল, আর সামনের দিকে যে শিলাটা ক্ষয় প্রতিরোধ করে অবস্থান করছে তাকে কিন্তু বলা হচ্ছে কি, তাকে বলা হচ্ছে ক্র্যাক, তাকে বলা হচ্ছে ক্র্যাক। তো এই ছিল ক্র্যাক অ্যান্ড টেল। মনে রাখবে টেল, ইংরেজিতে টেল মানে লেজ আর ক্র্যাক মানে একটা কঠিন শিলা। ঠিক আছে, তো এই ছিল ক্র্যাক ও টেল। এই ছবিটাও আঁকা কিন্তু সহজ, কি করে আঁকবে আমি তোমাদের সুবিধার জন্য কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সহজভাবে ছবিগুলো কিন্তু আঁকতে হবে, কারণ প্রাকৃতিক ভূগোলে ছবি আঁকতেই হবে তোমাদের। দেখো এরকম করে ছবিটা এঁকে দাও, কোনো ব্যাপার না। ঠিক আছে, এরকম করে এঁকে দাও। এখানে তোমরা সামনে একটা অন্য শিলা যে আছে সেই শিলাটার জন্য অন্য একটা চিহ্ন দিয়ে দাও, আর পিছনে অন্য চিহ্ন দিয়ে দাও।
ঠিক আছে, এখানে দিয়ে দিলাম বিন্দু বিন্দু। তাহলে এটা হলো খুব সুন্দরভাবে এটা লিখে দিতে পারো এখানে ক্র্যাক ও টেল। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগছে, কীরকম বুঝতে পারছো বা কোন পয়েন্টে তোমাদের আরও বোঝার প্রয়োজন আছে, অবশ্যই জানিও তোমরা। এবং যারা তোমরা ভিডিওটি দেখছো সবাই অবশ্যই লাইক বটনে ক্লিক করে কিন্তু তোমাদের অ্যাটেন্ডেন্সটা জানিয়ে দিও যে হ্যাঁ আমি দেখছি ক্লাসটা। ঠিক আছে, তো দেখো এবার 6 নম্বর ভূমিরূপ যেটা রয়েছে, 6 নম্বর ভূমিরূপ আছে কি ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি। তো ঝুলন্ত উপত্যকা শব্দটার মধ্যেই বোঝা যাচ্ছে ঝুলন্ত মানে ঝুলেছে, এরকম ধরনের উপত্যকা। ঝুলন্ত উপত্যকাটা কি? দেখো পার্বত্য হিমবাহের তার প্রবাহ পথের দুপাশ থেকে ক্ষুদ্র অগভীর ও অনেক উঁচুতে অবস্থিত উপহিমবাহ উপত্যকা ও প্রধান হিমবাহ উপত্যকার উপরে ঝুলে থাকে। এই উপহিমদ্রোণীগুলিকে বা উপহিমবাহ উপত্যকাগুলিকেই কিন্তু ঝুলন্ত উপত্যকা বলে। দেখো তোমাদের জন্য কিন্তু আমি সহজ সরল করে সংজ্ঞাটা তৈরি করেছি যেন তোমরা বুঝতে পারো, এবং এটাই কিন্তু পরীক্ষায় লিখলে কিন্তু কোনো ভুল নেই, এটাই লেখা যাবে। তোমাদের কিন্তু এখানে নোটসের মতো করেই আমি তৈরি করেছি এবং তোমাদের সঙ্গে সঙ্গে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, তো যখন হিমবাহ তার পার্বত্য প্রবাহ পথে নেমে আসছে, তো হিমবাহ কিন্তু বিভিন্ন আয়তনে হয়ে থাকে। যে হিমবাহের আয়তন বেশি হয় সে কী করবে, ক্ষয় বেশি করবে, যার জন্য তার উপত্যকাটাকে কিন্তু গভীর হবে। তো দেখো এখানে ছবিতে দেখতে পাচ্ছ তোমরা যে এই জায়গাটা, এই হিমবাহের এই অংশটা কিন্তু বেশি গভীর, এই পার্টটা। কারণ কি, এই জায়গা দিয়ে যে হিমবাহটা দিকে প্রবাহিত হয়েছে সেই হিমবাহটার সাইজে বড় ছিল, যার জন্য তার আয়তন বড়, ওয়েট বেশি ছিল এবং তার ক্ষয় করার ক্ষমতাও বেশি ছিল। সেজন্য এই হিমবাহটা যে উপত্যকাটা তৈরি করেছে সেটা কিন্তু বেশি গভীর, এবং এই উপত্যকাটাকেই কিন্তু বলা হচ্ছে কি, এটা প্রধান হিমবাহ উপত্যকা বলা হচ্ছে। এটাকে কিন্তু প্রধান হিমবাহ, কারণ এ হিমবাহ উপত্যকা বলা হচ্ছে কারণ এ আয়তনে বড় এবং এর যে উপত্যকাটা, এই উপত্যকাটা কিন্তু গভীর। আর দেখো উপরে এই জায়গাগুলো থেকে আরও কতগুলো হিমবাহ কিন্তু নেমে এসছে এই জায়গাগুলো থেকে, এখান থেকে দেখো এগুলো কিন্তু you shaped, তার মানে বোঝা যাচ্ছে এটাও কিন্তু কি হিমবাহ উপত্যকা। তো এখান থেকে যে হিমবাহগুলো নেমে আসছে সেগুলো আয়তনে ছোট, যার জন্য এর ক্ষয় করার ক্ষমতা কম ছিল এবং এর দ্বারা যে উপত্যকাটা গঠিত হয়েছে এগুলো অপেক্ষাকৃত কম গভীর। সে কারণে দেখলে দূর থেকে তখন দেখলে যখন হিমবাহ গলে যায় তখন কিন্তু এই উপহিমবাহ মানে ছোট হিমবাহ উপত্যকাগুলো, এই উপহিমবাহ উপত্যকাগুলোকে প্রধান হিমবাহ উপত্যকার মধ্যে কিন্তু, মধ্যে বলতে উপত্যকার উপরে অবস্থান করে, যেগুলোকে মনে হয় যেন উপরে ঝুলে আছে, যেন শূন্যে দাঁড়িয়ে আছে, আর নিচে আরেকটা উপত্যকা। ঠিক আছে, যেরকম এই যে এটা তোমাদের হচ্ছে তোমাদের একটা গ্রাফিক্স ছবি, এটা এই ছবিটা আঁকাও যায় সহজ করে একটু, আর এটা তোমাদের বাস্তব ছবি দেখতে পাচ্ছ। এখান থেকে হিমবাহ উপত্যকাকে হিমবাহ নেমে আসছে, যেটা কিন্তু আয়তনে ছোট ছিল, এবং এখানে কিন্তু বিশাল বড় একটা হিমবাহ এদিকে ছিল, যেটা কিন্তু পরবর্তীকালে সিজন বদলানোর পর কারণে বা জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু এখন হিমবাহটা নেই, গলে গিয়ে এখানে জলে পরিণত হয়েছে। ঠিক আছে, তো আসলে হয় কি, প্রাকৃতিক ভূগোলে যে বিষয়গুলো আছে এগুলো অনেকটা ভৌগোলিকের দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হয়। বাস্তবে হয় কি, আমরা যেরকমটা ভাবি সেরকমটা গিয়ে দেখতে পাই না, যে কারণে আমরা কিন্তু সেখানে গিয়ে আমাদের চোখের সামনে ভূমিরূপটা থাকলেও অনেক সময় আমরা বুঝতে পারি না, যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে না দিলে বা বলে না দিলে। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমরা হয়তো ভাবছো যে এখানে এত গাছপালা, স্যার বলছেন এটা হিমবাহ উপত্যকা। তো এটা যখন পৃথিবীর জলবায়ু শীতল, হিমশীতল জলবায়ু ছিল, তখন কিন্তু এই জায়গাগুলো অনেক জায়গায়, পৃথিবীর অনেক জায়গায় কিন্তু হিমবাহে আচ্ছন্ন ছিল। সেই কারণে কিন্তু পৃথিবীর এমন কিছু আনএক্সপেক্টেড জায়গাতেও কিন্তু হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ দেখা যায়। ঠিক আছে, এটা ভাববে না যে এখানে এত গাছপালা, এখানে হিমবাহ কীভাবে থাকবে। ঠিক আছে, তো যাই হোক, বুঝতে পেরেছো তোমরা। তো এরপরে দেখো, এরপরে আমাদের ভূমিরূপটা রয়েছে কি, দেখো 7 নম্বরে রয়েছে, এটাও ক্ষয়জাত ভূমিরূপ, রসে মোতানে। রসে মোতানে, এই রসে মোতানে কি? এই রসে মোতানে হলো হিমবাহ উপত্যকায় উঁচু ঢিবির মতো শিলাস্তূপের প্রতিবাদ অংশ মসৃণ ও ক্রমশ ঢালু এবং অনুবাদ অংশ এবড়ো খেবড়ো, খাঁজ কাটা, খাড়া ঢালু হলে তাকে কি বলা হয়? এই ধরনের ভূমিরূপ দেখলে তোমাদের বলতে হবে এটা রসে মোতানে। ভূবিজ্ঞানী সসার এই শব্দটাকে কিন্তু প্রথম ব্যবহার করেছেন। কারণ দেখো শব্দটাই কীরকম উটপাটাং, তো এটা বুঝতেই হবে এটা কোনো ভারতীয় বা বাঙালি বিজ্ঞানী এটা ইউজ করেনি, এটা একজন ভূবিজ্ঞানী ইউজ করেছেন যার নাম হলো সসার। তো তিনি এরকম নাম দিয়েছেন। এটা দূর থেকে দেখতে এই শিলাস্তূপটাকে শয়নরত, মানে শুয়ে থাকা একটা ভেড়া শুয়ে থাকলে যেরকম দেখে ওরকমই ঠিক দেখতে হয়। তাই এর নাম কিন্তু কি বল, আরেকটা নাম এর শিপরক, হ্যাঁ, অর্থাৎ ভেড়া পাথর, শিপরক। এর দৈর্ঘ্য 20 মিটার পর্যন্ত হয়, যথেষ্ট বড়। উদাহরণ কি, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ল্যাম্বার্ট ডোম, এরকম একটা রসে মোতানের উদাহরণ বা শিপরকের উদাহরণ। কাশ্মীরে কিন্তু ঝিলাম নদীর উপনদী লিডারের, যে ঝিলাম নদীর উপনদী যে লিডার আছে, এই লিডার নদীর উপত্যকাতে কিন্তু এরকম কি দেখা যায়, রসে মোতানে কিন্তু দেখা যায়। ঠিক আছে, এই রসে মোতানে দেখতে কীরকম দেখো, এই যে ছবিগুলো একদম এগুলো রিয়েল ছবি। দেখো এই ছবিগুলো দেখলেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো এরকম দেখতে, এদিকটা এবড়ো খেবড়ো, দেখো এদিকটা মসৃণ, এদিকটা এসে এবড়ো খেবড়ো। তার মানেটা কি? তার মানেটা বোঝার চেষ্টা করো। এর মানে হলো হিমবাহ এদিকে প্রবাহিত হচ্ছিল, তো যখন হিমবাহ প্রবাহিত হচ্ছিল তখন সে কি করছিল, অবঘর্ষ প্রক্রিয়ায় এই সাইডটাকে, এই প্রতিবাদ ঢালটাকে কিন্তু, এটাও এখানে এই পাশের ছবিটাতে এই ঢালটা প্রতিবাদ ঢাল, তো এই প্রতিবাদ ঢালটা কিন্তু কি হয়ে যায় অবঘর্ষ প্রক্রিয়ায়, কি ক্ষয় প্রক্রিয়াটা হয় এখানে, এখানে কিন্তু অনেক সময় এই প্রশ্নটাও আসে, এখানে কিন্তু অবঘর্ষ ক্ষয় হচ্ছে, অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় কিন্তু এই প্রতিবাদ ঢালটা কি হয়ে যাচ্ছে, মসৃণ হয়ে যাচ্ছে। ঠিক আছে, মসৃণ হয়। অনেক সময় প্রশ্ন চলে আসে যে রসেমতানের প্রতিবাদ ঢালে কি ক্ষয় প্রক্রিয়া হয়, তো এখানে উত্তর হবে অবঘর্ষ ক্ষয় হয়, যে কারণে মসৃণ হয়। আর যখনই সেই শিলাটাকে অতিক্রম করে যায় তখন কিন্তু হিমবাহের যে চাপ, সেই চাপটা কিছুটা দূর পর্যন্ত কিন্তু রিলিজ হয়ে যায়, যে কারণে তখন হিমবাহ গলে গিয়ে সেই হিমবাহ গলা জল কিন্তু ওই পাথরের ফাটলের মধ্যে ঢুকে যায়। আর পরবর্তীকালে যখন আবার সেই গলে যাওয়া জল যখন জমাট বাঁধে, তো জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে। তোমরা জানো ভৌতবিজ্ঞানে খুব ভালো করে এটা জানা আছে তোমাদের। তো আয়তনে বাড়ার জন্য এর কিন্তু প্রেশার বেড়ে যায়, আর যে কারণে এর মধ্যে ক্র্যাক বা ফাটল তৈরি হয়। সেই ফাটলগুলো কিন্তু ক্রমশ প্রসারিত হয়ে হয়ে একসময় সেই পাথরের গা থেকে কিন্তু কোণযুক্ত কতগুলো টুকরো টুকরো আকারে হ্যাঁ শিলাটাকে খণ্ডিত করে কিন্তু ভেঙে ভেঙে আসে, যে কারণে হিমবাহ প্রবাহের অপোজিট দিকটা, অর্থাৎ যখনই পাথরটাকে হিমবাহটা অতিক্রম করে গেল তখন কিন্তু ওই উৎপাটন প্রক্রিয়ায় অপোজিট দিকে অর্থাৎ অনুবাদ ঢালে কিন্তু উৎপাটন প্রক্রিয়ায় এবড়ো খেবড়ো হয়ে যায়। ঠিক আছে, দেখো ছবিটা ভালো করে, তখনই এই ধরনের ভূমিরূপটাকে কিন্তু আমরা রসে মোতানে বলবো। আর এই ছবিটা দেখে তোমরা স্পষ্ট বুঝতে পারছো যে দিকটা মসৃণ হবে ওই দিকটাতেই হিমবাহটা প্রবাহিত হচ্ছিল, মানে এই ছবিটাতে এই ডিরেকশনে যাচ্ছিল আর পাশের ছবিটাতে এই ডিরেকশনে প্রবাহিত হচ্ছিল। ঠিক আছে, তো তোমরা ছবিটাও খুব সহজে এরকম করে আঁকতে পারবে, ছবিটা এরকম করে এঁকে নিবে তোমরা। দেখো, আচ্ছা এখানে গ্রিন তো বোঝা যাবে না, হোয়াইট নিচ্ছি। দেখো একটা দাগ দিয়ে দিবে, তারপরে এরকম করে দাঁড়াও, এরকম করে সুন্দর করে দিয়ে তারপরে এদিকে এবড়ো খেবড়ো করে দিবে। ঠিক আছে, তারপরে এখানে অবশ্যই লিখে দিবে হিমবাহ প্রবাহের দিক, এখানে প্রতিবাদ ঢাল, এটা অনুবাদ ঢাল, এখানে অবঘর্ষ আর এখানে উৎপাটন প্রক্রিয়া। ঠিক আছে, বোঝা গেল? ঠিক আছে, তারপরে নেক্সটে কি আছে দেখি আমরা। নেক্সট আমাদের আজকের লাস্ট পয়েন্ট তোমাদের হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপের শেষ ভূমিরূপটা, সেটা হলো কি ফিয়র্ড। এই জিনিসটা দেখতে কিন্তু মারাত্মক রকমের সুন্দর। দেখো আমরা কিন্তু এর আগে প্রথমের দিকেই পড়লাম যে হিমদ্রোণী বা হিমবাহ উপত্যকা। এই হিমবাহ উপত্যকাই যখন সমুদ্রের উপকূলে থাকবে, অর্থাৎ সমুদ্রের জল যখন হিমবাহ উপত্যকার মধ্যে ঢুকে পড়বে, তখনই তৈরি হয়ে যাবে ফিয়র্ড। দেখো ওই ফিয়র্ড কি?
ফিয়র্ড হলো কি উচ্চ অক্ষাংশে উপকূল অঞ্চলে প্রশস্ত, সমুদ্রপৃষ্ঠ অপেক্ষা গভীর, মসৃণ, খাড়া দেওয়ালযুক্ত এবং জলমগ্ন হিমবাহ উপত্যকাকেই ফিয়র্ড বলে, যেটা আমরা বললাম। দেখো এখানে সেটাই কিন্তু লেখা আছে। আর এই জলমগ্ন উপত্যকাগুলো সবথেকে বেশি দেখা যায় কিন্তু, খুব ইম্পর্টেন্ট এই লাইনটা, নরওয়েতে, যে কারণে নরওয়েকে কিন্তু ফিয়র্ডের দেশ বলা হয়। এবার এটা কীভাবে গঠিত হয়? গঠন হচ্ছে হিমবাহ বা হিমবাহ উপত্যকা বা হিমদ্রোণী বা ইউশেপড যে ভ্যালি আছে, সেই হিমবাহ উপত্যকা বা হিমদ্রোণী যখন উপকূল অঞ্চলে সমুদ্রে নিমজ্জিত হয় তখনই ফিয়র্ড তৈরি হয়। অর্থাৎ এই ফিয়র্ড তৈরি হওয়ার জন্য কীরকম কম্বিনেশন লাগবে? যে পাশেই হিমবাহ থাকবে, একটু পাহাড়ি অঞ্চল থাকবে এবং তার সঙ্গে কি থাকবে? সমুদ্র থাকবে। তো এটা কখন থাকা সম্ভব? একমাত্র কোথায় থাকা সম্ভব? উচ্চ অক্ষাংশ, অর্থাৎ মেরুর দিকে, অ্যান্টার্কটিকায়, নরওয়েতে, উত্তর মেরুর আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, এই সমস্ত জায়গাতে কিন্তু এগুলো ফিয়র্ড একটা সচরাচর কিন্তু বিষয়। তো উদাহরণ, নরওয়েতে সজনে ফিয়র্ড আছে, যেটা বিশ্বের বৃহত্তম ফিয়র্ড। এই যে এমসিকিউ, এসিকিউ এগুলো কিন্তু বলে দিচ্ছি তোমাদের সঙ্গে সঙ্গে, তোমার খাতা পেন নিয়ে অবশ্যই নোট ডাউন করবে। দেখো এবার ছবিগুলো, যে দেখো এই ছবিটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে বোধহয়, আশা করি বুঝতেও পারছো। দেখো এইগুলো কিন্তু সব হিমবাহ উপত্যকা, এদিক থেকে কিন্তু হিমবাহ প্রবাহিত হয়ে আসতো। দেখো এই নিচের ছবিটা আরও স্পষ্ট বোঝা যাচ্ছে যে কিছু কিছু হিমবাহ বা বরফ এখানে জমেও আছে। তো এদিকে হিমবাহ কিন্তু প্রবাহিত হতো। এবং এই জায়গাটাতে দেখতে পাচ্ছ, এই জায়গাতে দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু আসলে সমুদ্রের উপকূল। তো যে এখানে সমুদ্র আর এই উপকূল রেখাতে হিমবাহ কিন্তু একই জায়গায় মিলিত হচ্ছে, যে কারণে যখন হিমবাহ থাকছে না, হিমবাহ যখন গলে যাচ্ছে, তখন সেই হিমবাহ উপত্যকার শূন্যস্থানটাকে কিন্তু সমুদ্রের জল গিয়ে ভরাট করে দিচ্ছে। আর এরকম হিমদ্রোণী যখন, অর্থাৎ ushaped valley, যে যখন আমি প্রথমে ভিডিওর প্রথম দিকের পয়েন্টে কিন্তু আমরা হিমদ্রোণী পড়ে নিয়েছি, এই হিমদ্রোণী যখন সমুদ্রের জল দ্বারা পূর্ণ হবে তখন তাকে বলা হবে কি? তখন তাকে বলা হবে কিন্তু ফিয়র্ড। তাহলে ফিয়র্ড এবং কোথায় বেশি দেখা যায়? ফিয়র্ড সব থেকে বেশি দেখা যায় কিন্তু নরওয়েতে, যে কারণে নরওয়েকে কিন্তু কি বলা হয়? নরওয়েকে ফিয়র্ডের দেশও বলা হয়। ঠিক আছে, এই যে দেখো হিমদ্রোণী, প্রথমেই 4 নম্বর পয়েন্টে আমরা পড়ছিলাম, এই হিমদ্রোণী এই জায়গাটাই যদি সমুদ্রের উপকূলে থাকে তখন সমুদ্রের জলের মধ্যে প্রবেশ করে কি তৈরি করবে না ফিয়র্ড তৈরি করবে। ঠিক আছে, তো আজকে আমরা খুব সুন্দরভাবে তাহলে এই 8টা পয়েন্ট, দেখো হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত 8টা পয়েন্টকে শেষ করলাম। যেই 8টা পয়েন্ট কী কী ছিল আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। কড়ি বা সার্ক ছিল, 2 নাম্বার ছিল কড়ি বা সার্ক সম্পর্কিত এরেট বা এরিটি, পিরামিড চূড়া। দেখো এগুলো তোমাদের কিন্তু একটা প্রশ্নেই এত বড় করে কিছু এতগুলো পয়েন্ট কভার করতে হবে না, অবশ্যই 2-3 থেকে 4টে পয়েন্ট তোমাদের করতে হবে, আর বাদবাকিগুলো 2 নাম্বারের জন্য 3 নাম্বারের জন্য কিন্তু প্রশ্নে আসতে পারে, সেজন্য এগুলোও কিন্তু তোমাদের জেনে যেতে হবে। ঠিক আছে, তো এই ছিল 4 নাম্বার, 5 নাম্বার দেখো আরেকবার ক্র্যাগ ও টেল, 6 নাম্বার পড়লাম আমরা ঝুলন্ত উপত্যকা। তোমাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটাকে সময় সময় পজ করে কিন্তু লিখে নেবে বা ছবিগুলোও এঁকে নেবে যেভাবে আমি করেছিলাম। এবং 8 নাম্বার ছিল ফিওর্ড, আর 7 নাম্বারটা ছিল রসে মোতানে। ঠিক আছে, তো আজকে আর ভিডিও এই পর্যন্তই থাকছে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যে বন্ধু বান্ধবীরা আছে যারা ক্লাস 10-এ পড়ছো, তোমাদের জন্য খুবই ফ্রিতে এত গুরুত্বপূর্ণ কতগুলো টপিক ওয়াইজ আমরা ক্লাসগুলো দিতে চলেছি বা দিচ্ছি, আমরা অলরেডি প্রোভাইড করা শুরু করেছি। তোমরা যারা এখনও জানো না বা তোমাদের বন্ধু বান্ধবদের যাদের এখনও জানা নেই তাদেরকে অবশ্যই এই দেখার সুযোগটা করে দাও এবং যারা তোমরা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দাও। তো কীরকম লাগলো ক্লাসটা জানাতে ভুলো না, নিচে কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত জানিও। তো দেখা হচ্ছে নেক্সটে আবার এর পরবর্তী পার্ট নিয়ে, যেখানে আমরা পড়বো বায়ুর কাজ। তো ততদিন পর্যন্ত অবশ্যই জুড়ে থাকো আমাদের চ্যানেলের সঙ্গে এবং দ্রুত নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটাকে প্রেস করে রাখো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। Thank you.